পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী সপ্তম খণ্ড। গুরুবাদ ও অখণ্ডবাদ। কথায় কথায় শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখো, যতই কেন নূতন মত আর নূতন পথের তুমি প্রদর্শক হও না কেন, পুরনো ব্যবস্থার সঙ্গে একটু হলেও আপোষ রাখতে হবে। পুরাতনের প্রভাবকে একেবারে বর্জন করা যায় না। আমি বলছি গুরুবাদ জগতে থাকবে না, থাকবে শুধু অখণ্ডবাদ। অখণ্ড মন্ত্রকেই তোমরা গুরু বলে মানবে, গুরু বলে জানবে। অথচ আমি তোমাদের কাছ থেকে নিজের গুরুত্বটাকে সরিয়ে নিতে পারছি না, কারণ বর্তমান ক্ষেত্রে আমি আমাকে সরিয়ে নিলে অখণ্ডবাদ তার প্রতিষ্ঠা ভূমিতে দৃঢ় হতে পারে না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অথচ অখণ্ডবাদ যখন তোমাদের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন দীক্ষাদাতারা মন্ত্রের তুল্য হবেন না, হবেন মন্ত্রের অধীন। মন্ত্রের লক্ষ্য হবেন না, হবেন মন্ত্রের সমসাধক। ব্রহ্মদাতা পিতা হবেন না, হবেন এক বীর্যজাত গুরুভ্রাতা। জয় গুরু।